দেখে গেলাম এবং বাচ্চাগুলি ছোট এবং এই বাচ্চাদের আগামীতে লেখাপড়ার সমস্ত দায়ভার আমি গ্রহণ করব, এটা আশ্বাস দিলাম। সাথে সাথে আমি চিন্তা করেছি, আমরা সার্বিক পরিস্থিতি যেমনই হচ্ছে, বিএনপি আগামী নির্বাচনে, দ্বাদশ নির্বাচনে রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে এবং তার একটা তার মিসেসকে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করবো আশা করি ইনশাআল্লাহ। সন্তান আমাদের হারিয়েছি, আমার এলাকার ছেলে হারিয়েছি, পরিবার তার সদস্যকে হারিয়েছে। কষ্ট সরকার করবে না, কষ্ট আমাদের পরিবার করবে। অতএব ক্ষতিপূরণের চিন্তা ওনারা যাই করুক, আমরা মনে করি একটা কর্মক্ষম সন্তান হারিয়েছি, তার যথাযোগ্য যদি ক্ষতিপূরণ না দেয়, সেখানে আইন আছে, আদালত আছে এবং আমি বিশ্বাস করি আইন তার নিজস্ব গতিতে চলা শুরু করেছে, সেখানে আমরা ন্যায় বিচার পাবো এবং ক্ষতিপূরণ আদায় করতে সক্ষম হবো ইনশাআল্লাহ। আমি আমি কোনো অবস্থাতেই মনে করি না যে দুই চার পাঁচ দুই চার পাঁচ কোটি টাকা, আমি মনে করি যে ক্ষতিপূরণ মিনিমাম হওয়া দশ কোটি টাকা উচিত, মিনিমাম মিনিমাম দশ কোটি টাকা হওয়া উচিত। এবং আমরা যদি চিন্তা করি এই প্রজেক্ট, আমরা যদি চিন্তা করি এটা ক্ষতিপূরণ হওয়া উচিত কি?
মেট্রোরেলের বিয়ারিং প্যাড পড়ে দুনিয়া থেকে চলে যাওয়া আবুল কালাম আজাদের সন্তানের লেখাপড়ার দায়িত্ব নিলেন শরীয়তপুর জেলা বিএনপির সভাপতি শরীফুল রহমান কিরণ।